আপনি সফল যদি ফেসবুকের এই নিয়মগুলা মেনে চলতে পারেন, একশো পার্সেন্ট আপনি সফল হবেন। আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে প্রতি মাসে ডলার ইনকাম করতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখেন। আমি এখন স্ক্রিনে চলে যাচ্ছি, ফুললি ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনি সফল।
চলে আসলাম আমার প্রোফাইলে। আসার পর দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে একটা ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা আছে, আপনার নামের উপর একটা টিপ করবেন। ট্যাপ করার পর একটা নতুন ইন্টারপেজে নিয়ে আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, এখানে একটা টিপ করবেন। ট্যাপ করার পর এই যে দেখেন আপনাদেরকে একটা নতুন একটা ইন্টারপেজে নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন রাইজিং ক্রিয়েটর লেভেল। এই রাইজিং ক্রিয়েটর লেভেল ফেসবুক প্ল্যাটফর্মের জন্য, আপনার কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটি গুরুত্বপূর্ণ, যেটা যদি আপনারা সবাই যদি এই রাইজিং ক্রিয়েটর পেতে চান তাহলে আপনাদের কিছু ক্রাইটেরিয়া আছে, যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে সেটা কমপ্লিট করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে এখানে যে উইকলি চ্যালেঞ্জগুলো দিয়েছে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেখতে পারতেছেন গেট মানে পঞ্চাশটা নিউ ফলোয়ার্স। এই পঞ্চাশটা ফলোয়ার্স কীভাবে আপনারা পাবেন? এই পঞ্চাশটা ফলোয়ার্স হলে কিন্তু আপনার একটা অপশন পূরণ হবে। এই পঞ্চাশটা ফলোয়ার আপনারা পেতে হলে মানুষের ভিডিওগুলো দেখতে হবে, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতে হবে, আর রিপ্লাই কমেন্ট করলেই কিন্তু আপনারা পঞ্চাশটা ফলোয়ার্স পেয়ে যাবেন সাত আটটা ভিডিওতে কমেন্ট করলেই। সো দ্বিতীয়ত অপশনটা হচ্ছে পাবলিক পনেরোটা নিউ পোস্ট করার জন্য বলতেছে। আপনারা পাবলিক যে কোনো পোস্ট করতে পারেন, ফটো পোস্ট করতে পারেন, টেক্সট পোস্ট করতে পারেন, লং ভিডিও দিতে পারেন, রিলস ভিডিও দিতে পারেন। সো তৃতীয়তে হচ্ছে আপনার এখানে আপনার এই পাঁচটা রিলস ভিডিও দেওয়ার জন্য বলছে, ঠিক আছে? পাঁচটা রিলস ভিডিও দেওয়ার জন্য বলছে, আপনারা পাঁচটা রিলস ভিডিও দিবেন, দিয়ে দেবেন। এখানে দেখতে পারতেছেন। তারপরে হচ্ছে রিপ্লাই টু পঞ্চাশটা কমেন্টস, রিপ্লাই কমেন্টস করার জন্য আপনাদেরকে বলতেছে পঞ্চাশটা কমেন্টস। আপনারা যত রিপ্লাই দিবেন ততই কিন্তু আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে। আর একটা ভিডিও তো আমি অনেকবার আপনাদেরকে বলছি যে একটা ভিডিওতে যখন আপনার কমেন্ট আসছে সেখানে যদি আপনি রিপ্লাই কমেন্ট দেন সেই ভিডিওটা আপনার ভাইরাল হওয়ার চান্স থাকে বেশি। তারপরে আমি লিডার বোর্ডে চলে গেলাম, বিওতে একটা ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাকে গত সপ্তাহে কিন্তু আমি কাজ করি নাই ঠিক মতন, এই জন্য আমাকে নয় নম্বরে রেখে দিয়েছে। সো আপনারা যদি এক দুই নম্বরে হতে পারেন তাহলে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে এক দুই নাম্বার আপনারা যদি হতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে বেশি। তারপর আমি চলে গেলাম স্টার উইকি চ্যালেঞ্জে। স্টার উইকি চ্যালেঞ্জে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ রিয়াকশন, রিয়াকশন দেওয়ার জন্য বলতেছে। আপনি রিয়াকশন একটা ক্লিক করবেন, তারপরে এখানে পোস্ট করে দিবেন, ক্রিয়েট পোস্ট। এই ক্রিয়েট পোস্ট করে দিলে নেক্সটে দেবেন, নেক্সটে গিয়ে আপনারা নিউ নিয়র মধ্যে একটা পোস্ট, তারপর একটা পোস্ট করে দিবেন। এভাবে পোস্ট করে দিলে একটা ফিল আপ আপনার একসাথে দুইটা ফিল আপ ক্রাইটেরিয়া হয়ে গেল। তারপরে thank you এটার মধ্যে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এটাও কিন্তু আপনার ফিল আপ হয়ে গেল। ব্যাকে গেলেন, আবার উপরে একটা ট্যাপ করলেন, ট্যাপ করার পর আবার ব্যাকে আসলেন, এটা ফিল আপ হয়ে গেল। তারপর হচ্ছে একশো স্টার, একশো স্টার গিফট পেতে হলে স্টার সেন্টারদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ভালোবাসা দিতে হবে প্রতিদিন, তাহলেই আপনি একশো স্টার পেয়ে যাবেন। তারপর হচ্ছে এক নম্বর হচ্ছে তিনটা স্টার রিসিভ। তিনটে স্টার রিসিভ বলতে যারা আপনাকে স্টার দিয়েছে তাদেরকে রিপ্লাই কমেন্টের জন্য তাদেরকে অভিনন্দন জানালেই কিন্তু এটা হিলাপ হয়ে যাবে। আপনারা যদি এই চ্যালেঞ্জগুলো সম্পূর্ণভাবে পূরণ করতে পারেন তাহলে আপনাদেরকে রাইজিং ক্রিয়েটর দিয়ে দিব। রাইজিং ক্রিয়েটর পেয়ে গেলে তাহলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে, আপনি কিন্তু তাড়াতাড়ি পেজ থেকে সফলতা পাবেন।